দিনে দিনে যে পরিমাণে গরম পড়ছে তাতে মাছ মাংস খাওয়ার কোনো চাহিদাই থাকে না, তাই না? আসসালামু আলাইকুম, আমি Shammy Aktar। তো এই যে প্রচণ্ড গরম পড়ছে, এই কারণে আমি আজকে রান্না করে দেখাবো সজনে ডাঁটা। এই ডাঁটাটা দিয়ে গরম ভাত খেতে অনেক মজা। গরমের দিনে আসলে মাছ মাংস খাইতে ইচ্ছা করে না, তো গরম গরম ভাতের সাথে সজনে ডাঁটাটা রান্না করলে অনেক মজা লাগে। তো আজকে আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমি এখানে ভালো করে সজনে ডাঁটাগুলা কেটে আমি ভালো করে ধুয়ে রাখছি। উপরে যে ছালটা ছিল সেটা আমি বটি দিয়ে ভালো করে তুলে নিয়েছি, তুলে ধুয়ে রাখছি। আর এই যে শিলপাটায় আমি এখন সরিষার পেঁয়াজটা ভালো করে মিহি করে বেটে নিব। আর আমি এই যে কড়াইতে এখন সামান্য পরিমাণে ভাজনা উঠিয়ে নিব। তো সবাই তো জানেন, যারা যারা আমার রান্নাটা দেখেন তারা তো জানেন আমি ভাজনা ইউজ করি, ভাজনা ছাড়া আমাদের তরকারি ভালো লাগে না। তো আমরা পাবনার মানুষ। কড়াইতে আমি এখন ভাজনাটা উঠিয়ে নিলাম। পেঁয়াজ, রসুন, একটা তেজপাতা, কাঁচামরিচ ভালো করে ভেজে নিব। ভেজে এর মধ্যে আমি জিরাটা দিয়ে ব্রাউন করে ভেজে নিয়ে আমি উঠিয়ে নিব। তো এই যে আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি জিরাটা তেলের উপর দিয়ে ভেজে আমি এখন উঠিয়ে নিব। আর এই যে আমি এক পাশে বেটে রেখেছিলাম পেঁয়াজ আর সরিষা, তো আমি এখন এই পেঁয়াজ আর সরিষা বাটার ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ স্বাদ মতো লবণ দিয়ে আমি এখন এটা ভালো করে গুলিয়ে নিব। তো যেসব মশলা ছাড়া রান্না হয় না সেগুলো আমি দিব, দিয়ে ভালো করে মশলাটা আমি এখন পেস্ট বানিয়ে নেব একটা। আর আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও দিলে যার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর এক ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, এতটুকুই আমার আশা। আর যারা যারা লাইক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে আমি এখন ওই কড়াইতে ভাজনা উঠিয়ে আমি তেল দিয়ে সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নিয়ে আমি পেস্টটা সেই মশলা বাটা মশলার ভিতরে যে মশলাগুলো গুঁড়া মশলা দিলাম সেটা আমি এখন দিয়ে দিলাম। পুরা মশলাটা আমি এখন সামান্য পানি দিয়ে, বাটি ধোয়া পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব।
তারপর মশলাটা কষানো হয়ে গেলে আমি এই যে ডাঁটাগুলো দিয়েছি, দিয়ে এখন আমি এটা ভালো করে কষিয়ে নিব। আসলে ডাঁটাটা যখন দিয়েছি তখন আমি খেয়াল করিনি যে আমার ক্যামেরাটা অফ ছিল, যার কারণে ডাঁটাটা দেখাতে পারিনি। তো যাই হোক, আমি এখন ডাঁটাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর আমি ঝোলটা দিয়ে দিব। তো এই যে ঝোলটা দেওয়া হয়ে গেছে। এখন এই ঝোলটাতে বলক উঠে আসলে আমি সেই ভাজনাটা বেটে রাখছি, সেই ভাজনা, এই যে ভাজনাটা বেটে নিব, ভাজনাটা আমি বেটে দিয়ে দিব। তো এই যে সেই ভাজনাটা আমার বাটা হয়ে গেছে। আমি সব সময় বলি যে আমি শিলপাটা ইউজ করি, মিক্সার গ্রাইন্ডার সবই আছে, ওগুলা আমি ইউজ করি না। শিলপাটাটা বাটা খেতে অনেক মজা, তরকারিটা অনেক টেস্টি হয়। তো এই যে তরকারির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি এখন ডাঁটাটা ভালো করে জাল করে নিব। এখন তারপর এর মাঝে আমি লবণটা চেক করে নিব। তো এই যে ডাঁটাটা হচ্ছে প্রায় হওয়ার দিকে, ডাঁটাটা হয়ে গেলে আমি নামিয়ে নিব। তো এই ডাঁটা, সজনে ডাঁটা অনেকভাবে রান্না করা যায়, আমি আস্তে আস্তে সবই শেয়ার করব। এটা ডাউল দিয়ে রান্না করা যায়, মাছ দিয়ে রান্না করে খাই আমরা, আবার হাতে মেখে আমরা এভাবে চচ্চড়ি করি, ডাঁটাটা চচ্চড়ি করি। গরম ভাত অনেক মজা লাগে। প্রচণ্ড তাপদাহ পড়ছে, যার কারণে মাছ মাংস ভালো লাগে না, এই তরকারিটা থাকলে ভাত অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো এই যে ফাইনাল লুক দেখুন সজনে ডাঁটার। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।